প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে টিভিতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা যারা বেতাগী সর্বশেষ খবর, যে গত আজ ভোর রাত্রে আঠাশ লঞ্চ যাত্রীকে আটক করা হয়েছে, কিন্তু কেন আটক করা হয়েছে বা কি কারণে আটক হয়েছে এইসব লঞ্চ যাত্রী, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জেনেছেন বা এসকে টিভি লাইভে আপনারা শুনছেন যে আজ সকাল সাড়ে চারটা এবং সাড়ে পাঁচটায় দুই দফা বেতাগী ঢাকা বরগুনাগামী দুইটি লঞ্চ, একটি রাজারহাট সি আর একটি রয়্যাল ক্রুজ, এই দুইটি লঞ্চের যাত্রীদের যাত্রীদের মধ্যে আঠাশ জন যাত্রী তারা আটক করেছে। এর মধ্যে রাজারহাট সি যে লঞ্চটি, সেই লঞ্চ থেকে এগারো জন এবং রয়্যাল ক্রুজ থেকে সতেরো জন, মোট আঠাশ জন যাত্রী তারা আটক করেছে। কিন্তু কেন আটক করা হয়েছে এই বিষয় নিয়ে আপনাদের দর্শকদের অনেক প্রশ্ন ছিল। আসলে গতকাল ঢাকা থেকে এই লঞ্চ দুটি ছেড়ে আসে বরগুনার উদ্দেশ্যে। আজ আপনারা জানেন আগামীকাল বাংলাদেশে ঈদ, পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে, আজকে লাস্ট যাত্রা। তো গতকালকে যখন যাত্রীরা লঞ্চে ওঠে তখন ঠিক মতো তারা লঞ্চে আসছিল। এর পথিমধ্যে যাত্রীদের সাথে অতিরিক্ত ভাড়া এবং এটি এই ঘটনায় দুটি দুইটি লঞ্চে কিন্তু পৃথক পৃথক দুইটি ঘটনা ঘটে। আমি বলছি প্রথম যেটি ঘটনায় রাজারহাট সি লঞ্চে, সেটি হলো রাজারহাট সি লঞ্চে প্রথম ভাড়া, অতিরিক্ত ভাড়া আদায় এবং যে ক্যান্টিনে যে খাবার, খাবারের মান এবং মান অনুযায়ী খাবারের অতিরিক্ত যে টাকা দাবি করা বা অতিরিক্ত দামে খাবার বিক্রি করা, এই দুটি অজুহাত, এই দুটি অভিযোগে যাত্রীদের সাথে যাত্রীরা প্রতিবাদ করে কেন অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে এবং কেন খাবারের খাবার অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। এই বিষয়টি নিয়ে যাত্রীদের সাথে লঞ্চ কর্তৃপক্ষের সাথে তারা দফায় দফা কথা কাটাকাটি হয়। এর মধ্যে লঞ্চ কর্তৃপক্ষের সাথে তারা আনসার বাহিনী তারা তারা যোগ দেয়। এর মধ্যে তারা লঞ্চ যাত্রীদের সাথে একটি তুমুল সংঘর্ষ সৃষ্টি হয় এবং সংঘর্ষে যাত্রীদের সাথে তারা কয়েক দফা এরকম তারা তাদের সংঘর্ষ হয় এবং এর মধ্যে তারা যাত্রীদের দাবি ছিল যে কেন তারা অতিরিক্ত ভাড়া আদায় করবে, যে নির্দিষ্ট যে ভাড়া আছে লঞ্চের যে প্রতিদিনকার যে ভাড়া আছে সেই বা নিয়মিত যে ভাড়াটি আছে সেই ভাড়াটি তারা নেওয়ার জন্য তার যাত্রীরা দাবি করে। কিন্তু এবং হোটেলে যে খাবার খাবারের মান অত্যন্ত নিম্নমানের, কিন্তু খাবারের যে বিল বা খাবারের যে মূল্য সেটা অনেক বেশি নেওয়া হচ্ছে, এরকম অভিযোগ নিয়ে তারা অভিযোগটি করে আসছিল। এর মধ্যে সেই লঞ্চ, এর মধ্যে আরেকটি লঞ্চে রয়্যাল ক্রুজ, সেই রয়্যাল ক্রুজও যেটি হলো যে এটি লঞ্চটি অনেক ধীর গতিতে চালাচ্ছিল, যেহেতু যাত্রীদের একটি তাড়া ছিল, তারা তো কখন বাড়িতে আসবে। আমাদের আমরা জানি যে ঈদের সময় বিশেষ করে ঈদুল ফিতরের সময় সব যাত্রীরাই বা সব মানুষই তার বাড়ির বাড়িতে বসে বা তার তাদের যে পরিবার পরিজন আছে তাদের সাথে মিলেমিশে ঈদ করবে এবং কখন বাড়িতে আসবে। আসলে ঈদের আগের দিন যারা আসে তারা কিন্তু ম্যাক্সিমামই গার্মেন্টস কর্মী, অধিকাংশ গার্মেন্টস কর্মী বা নিম্ন আয়ের মানুষ এবং বিভিন্ন যে বেসরকারি কোম্পানি বা বেসরকারি প্রতিষ্ঠান আছে তাদেরকে ছুটি খুবই কম, সেই মানুষগুলাই কিন্তু আজকে তারা লঞ্চে আসছে। আর তারা তাদের মানে ছিল, তারা ছিল তো কখন তারা বাড়ি যাবে, কিন্তু লঞ্চ রয়্যাল ক্রুজ লঞ্চটা অত্যন্ত নিম্ন ধীর গতিতে তারা চালাচ্ছিল, এটি প্রতিবাদ করে লঞ্চ যাত্রীরা লঞ্চ কর্তৃপক্ষকে। এই নিয়ে রয়্যাল ক্রুজের লঞ্চ কর্তৃপক্ষ এবং যাত্রীদের মধ্যে তাদের কথা কাটাকাটি, তারপর উভয়ের মধ্যে ধরাধরি বা উভয়ের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া, এরকম ঘটনা তারা ঘটে। এর মধ্যে কিছু উভয় লঞ্চে কিছু ভাঙচুরও ঘটনা ঘটে, দুটি লঞ্চই যাত্রীরা কিছু ভাঙচুর করে, যেটি মানে খুব বেশি না, তারপর কিছু ভাঙচুর হয়। এবং এই বিষয়টি নিয়ে তারা লঞ্চ লঞ্চ কর্তৃপক্ষ তারা কিন্তু ট্রিপল নাইনে, যে জাতীয় জরুরি সেবা যে ট্রিপল নাইন, সেই ট্রিপল নাইনে তারা ফোন দেয়। এবং লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু যাত্রীদের সাথে যাত্রীরা অভিযোগটা, যে যাত্রীদের যে অভিযোগ বা যাত্রীদের যে ন্যায্য দাবি, সেটা কিন্তু যৌক্তিক একটা দাবি তারা তুলছিল এবং তাদের দাবি দেওয়া ঠিক ছিল। কিন্তু লঞ্চ কর্তৃপক্ষ সেটি সেটি যদি তারা একটু সহনশীলতার সাথে বা তারা যদি একটু নমনীয়ভাবে সেই বিষয়টি কিন্তু তারা সমাধান করতে পারতেন, কিন্তু তারা সেটা না করে তারা উল্টো তারা তাদের প্রতি আগ্রাসী মনোভাব নিয়ে তাদের উপর চড়াও হয় এবং এই নিয়ে কিন্তু মূলত তাদের মধ্যে যে বাক বিতণ্ডা বা কথা কাটাকাটি বা তাদের মধ্যে উচ্চবাচ্য কথাবার্তা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তাদের মধ্যে শুরু হয়। প্রিয় দর্শক, এই বিষয় বিষয়গুলো নিয়ে যদি আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা কমেন্টসে লিখতে পারেন। কমেন্টস আপনার আপনাদের মতামতগুলো আমরা পরে শোনাবো। তো এই বিষয় নিয়ে তারা লঞ্চ দুটি লঞ্চের মধ্যে কিন্তু এরকম হয়। এবং ওই যে আপনি যেটা বলছিলাম যে লঞ্চ কর্তৃপক্ষ পরে জাতীয় জরুরি সেবা যে ট্রিপল নাইন, সেই ট্রিপল নাইনে তারা ফোন দেয়। ফোন দেওয়ার পরে এই ঘটনা কিন্তু ঘটছিল ঝালকাঠির পর থেকে এরকম ঘটনাগুলো শুরু হয় মূলত। এবং সেই ঘটনা ফোন দেওয়ার পরে সেই নলছিটি নলছিটির পরে এসে বেতাগীতে যখন লঞ্চটি লঞ্চ প্রথম লঞ্চটি আসে রাজারহাট সি, সেটি আসে সকাল ভোর সাড়ে চারটার দিকে সেই লঞ্চটি বেতাগী পল্টন তারা টাচ করেন। সেই সময় সেখানে সেখানে আগে থেকেই অবস্থান নেয় বেতাগী থানার পুলিশ অফিসার ইনচার্জ মনিরুজ্জামান মনিরের নেতৃত্বে একদল পুলিশ সেখানে অবস্থান নেন। অবস্থান নিয়ে সেই লঞ্চটি তল্লাশি করেন। তল্লাশি করার পরে বা অভিযান অভিযান করে অভিযান করার পরে লঞ্চ কর্তৃপক্ষের শনাক্ত করেন এবং সেই শনাক্তের ভিত্তিতে কিন্তু তারা সেখান থেকে তারা এগারো জন যাত্রী তারা প্রথমে যে রাজারহাট বি সেই লঞ্চটি থেকে এগারো যাত্রী যাত্রীদের তারা আটক করে।
এর পরের লঞ্চটি আসে সাড়ে চারটা বা পাঁচটার দিকে, সেই লঞ্চটি রয়্যাল ক্রুজ। সেই রয়্যাল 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 ক্রুজ আসার পরে সেই লঞ্চটি তো এর একইভাবে বেতাগী থানা police officer in charge Moniruzzaman মনিরের নেতৃত্বে সেই রয়্যাল ক্রুজে অভিযান চালানো হয় এবং সেখানে থেকে তারা কিন্তু সতেরো জন যাত্রী তারা আটক করে। এই দুই লঞ্চ মিলে তারা মোট আঠাশ জন যাত্রীদের আটক করে বেতাগী থানায় নিয়ে আসেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা আপনারা যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে থাকবেন। আপনারা যারা প্রশ্ন তারপরে সেই যাত্রীদের বেতাগী থানায় আনা হয়। পরে এই খবর পেয়ে যে সেই যাত্রীরা কিন্তু বেতাগীর যাত্রী ছিল, বাবনা, কাঠালিয়া, বিশেষ করে যে পাথরঘাটা তিন উপজেলার এই যাত্রী কিন্তু সেই আঠাশ জনের মধ্যে আছে। প্রিয় দর্শক, মোহাম্মদ সাইফুল তুহিন উনি তিনি তার মন্তব্য লিখছেন, গ্রেপ্তারকৃতদের ছেড়ে দেওয়া হোক। প্রিয় দর্শক, তারপরে সেই যাত্রীদেরকে বেতাগী থানায় নিয়ে আসার পরে সকাল থেকে কিন্তু সেই স্বজনরা বাবনা থেকে, কাঠালিয়া থেকে, পাথরঘাটা থেকে সেই যাত্রীদের স্বজনরা কিন্তু বেতাগী থানার সামনে ভিড় করে। ভিড় করার পরে সেই পরেতে পরক্ষণে কিন্তু আস্তে আস্তে লোকজন জড়ো হতে থাকে। এক পর্যায়ে কিন্তু স্বজনরা যখন এর এর মধ্যে কিন্তু পুলিশ, বেতাগী থানা পুলিশ বরগুনা থেকে একটি পিজন ভ্যান, দুইটি পুলিশের গাড়ি, তিনটি পুলিশের গাড়ি আনা হয়। এর মধ্যে একটি পিজন ভ্যানও আনা হয় এবং এই বিষয়টি নিয়ে বিষয় নিয়ে পরে পরবর্তীতে কিন্তু বেতাগী থানার বেতাগী উপজেলা বিএনপির যে আহ্বায়ক আছেন হুমায়ুন কবির মল্লিক সহ তার নেতৃত্বে কিন্তু বিএনপির একটি প্রতিনিধি দল তার থানায় আসেন। থানায় আসার পরে বিভিন্ন মাধ্যমে তারা যোগাযোগ করার চেষ্টা করেন যেন ঈদ আগামীকালকে ঈদের ঈদকে সামনে রেখে যেন তাদেরকে আহ মুচলেকা দিয়ে বা তাদেরকে অন্য কোনো পদ্ধতিতে বিশেষ কোনো ব্যবস্থা তাদেরকে ছেড়ে দেওয়া যায় কিনা এই বিষয়টি নিয়ে কিন্তু তারা বিভিন্ন কথাবার্তা বলেন। কিন্তু এর মধ্যে কিন্তু থানার গেটে স্বজনরা কিন্তু তারা বিক্ষোভ করেন, তারা সড়ক অবরোধ করে, তারা সে রাস্তায় শুয়ে পড়েন, রাস্তায় বসে পড়েন, এরকম ঘটনা কিন্তু ঘটে। তারপর পর এক পর্যায়ে কিন্তু পুলিশ বা বা বিএনপি নেতৃবৃন্দ তারা কিন্তু সেখানে গিয়ে তাদেরকে সেই যাত্রীদের সেই যাত্রীদের স্বজনদের তারা সেখান থেকে সরিয়ে দেয়। প্রিয় দর্শক, আপনাদের কিছু কমেন্টস আমরা পড়ার চেষ্টা করবো। আর জাফর আলী তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য জাফর আলী।
মোহাম্মদ সাইফুল তুহিন, লঞ্চ স্টাফদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটি জানতে চাই। আসলে এখন এই মুহূর্তে কিন্তু লঞ্চ স্টাফদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কারণ কি সর্বশেষ যেটি খবর আমাদের কাছে আছে, দুটি লঞ্চের পৃথক দুটি মামলা হওয়ার সম্ভাবনা আছে, এরকমটা আমরা সর্বশেষ যেটি জানতে পারছি। এবং যে আঠাশ জনকে তারা গ্রেপ্তার করেছে এর মধ্যে লঞ্চ কর্তৃপক্ষ যাদেরকে শনাক্ত করেন এরকম একটি খবর আমরা পেয়েছি, তাদের বিরুদ্ধে মামলা হবে এবং এরকম কিন্তু আমরা নির্ভরযোগ্য অসমর্থিত সূত্র থেকে এই খবরটি আমরা পেয়েছি। তো দেখা যাক কি হয় এবং সেটা আপনাদেরকে এই বিষয়ে সর্বশেষ খবর কিন্তু আপনারা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এমডি রাসেল, কেন আটক করা হলো? জি ভাই, আমরা কিন্তু একটু আগে আমরা বলেছি কেন আটক করা হয়েছে, যে লঞ্চ কর্তৃপক্ষের তিনটি কারণে মানে ঘটনা ঘটে। একটি হলো যাত্রীদের অভিযোগ ছিল অতিরিক্ত ভাড়া আদায় এবং ক্যান্টিনে খাবারের মান নিম্নমানের, কিন্তু খাবারের দাম অতিরিক্ত নেওয়া হয় এবং লঞ্চ ধীর গতিতে চালানো হয়। এই তিনটি বিষয় নিয়ে লঞ্চ কর্তৃপক্ষের সাথে স্টাফদের বিরোধ সৃষ্টি হয়। সেই বিরোধ সৃষ্টি হওয়ার পরে লঞ্চ কর্তৃপক্ষ ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে বেতাগী থানা পুলিশ কিন্তু দুটি লঞ্চে অভিযান চালিয়ে এই আঠাশ জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, এই বিষয়ে যদি কোনো পরামর্শ থাকে, আপনাদের যদি কোনো মতামত থাকে, সেগুলো সেগুলো কিন্তু আপনারা কমেন্টসে দিতে পারেন। আপনাদেরকে আমরা সেই বিষয়গুলো পরে শোনাবো। প্রিয় দর্শক, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা যদি একটু কমেন্টস করে জানাতেন তাহলে আমার একটু ভালো হতো, কারণ আমাদের একটু কিছুদিন যাবৎ আমাদের নেটওয়ার্কের সমস্যার কারণে আমাদের অনেক লাইফে একটু সমস্যা সৃষ্টি হয়। কিন্তু আমার এখন এই মুহূর্তে কথা শোনা যাচ্ছে কিনা যদি একটু জানাতেন তাহলে আমার একটু সুবিধা হতো যে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তারপর যে যেটি বলছিলাম আমরা যে বিষয়টি কেন আসলে গ্রেপ্তার করা হলো, তারপর সেখানে আনা তাদেরকে থানায় রাখা হয়। এর মধ্যে কিন্তু যাত্রীরা যাত্রীদের যে স্বজন তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু সেখানে লঞ্চে বেতাগী থানার যে গেট, সেই গেটের বাহিরে যে সড়কটি আছে সড়কটি আছে বেতাগী ব্রিজ থেকে যে বাস স্ট্যান্ড, এই ব্রিজটি এই সড়কটি কিন্তু ওরা অবরোধ করে রাখে এবং এর মধ্যে তারা কিন্তু সড়কে তিনটি গাছ ফেলে কিন্তু একদম যান চলাচল বন্ধ করে দেয়। এরই মধ্যে তাদেরকে নৌবাহিনী ঘটনাস্থলে আসেন। নৌবাহিনী ঘটনাস্থলে আসার পরে যারা স্বজন আছেন তাদেরকে বুঝিয়ে তাদেরকে আশ্বস্ত করে হয় যে আপনাদের যদি অন্যায়ভাবে কাউকে এখানে আটক করা হবে না, যদি আপনাদের নির্দোষ প্রমাণ করা হয়, নির্দোষ প্রমাণিত হয় অবশ্যই তারা আপনাদেরকে সেরকম যারা আছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এর আশ্বাসের প্রেক্ষিতে তারা কিন্তু স্বজনরা অবরোধ তুলে নেয়। অবরোধ তুলে নিয়ে এবং গাছ, যে গাছ ফেলে ফেলে রাখা হয়েছিল সেই গাছগুলো কিন্তু পাশে সরিয়ে রাখা হয়। পরে নৌবাহিনী এখনো কিন্তু নৌবাহিনী অবস্থান করছে বেতাগীতে, এরকম কিন্তু আমরা যেটা জানতে পারছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনাদের আপনাদের আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এমডি মাওলা তিনি লিখছেন, লঞ্চ স্টাফ এর মানুষ মানুষ না, ওরাও জানোয়ার। আসলে এরকম বিষয়টি, মানুষ সবাই মানুষ, আসলে মানুষ জানোয়ার হতে পারে না, মানুষ মানুষের আচরণটা জানোয়ার জানোয়ারের মতো হতে পারে। আর সেটা অবশ্য আপনাদের আপনার একটি ব্যক্তিগত মতামত। তো আপনার এই মতামতের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের যদি মতামত থাকে, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে এই বিষয়টি নিয়ে, আসলে এটি আজকে ঈদের আগের দিন, কিন্তু এই বিষয়টি কিন্তু বেতাগীতে এখন টক অফ the টাউনে পরিণত হয়েছে। সবার দৃষ্টি কিন্তু এখন বেতাগী থানার দিকে, আসলে কি হচ্ছে, আসলে কি যারা যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না তাদেরকে আদালতে সোপর্দ করা হবে, বা তাদের বিরুদ্ধে মামলা হবে কিনা, বা তাদেরকে মামলা হলে আসলে কি মামলা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন আলোচনা আলোচনা সর্বশেষ হচ্ছে, বা এই বিষয়গুলো নিয়েই এখন চলমান, সবার মধ্যে একটি একটি আলোচনা চলছে। সে বিষয়গুলো নিয়ে এখন আমরা ফজলে আফরোজ খোকন ফজলে আফরোজ কাকন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। সর্বশেষ পরিস্থিতি জানতে চাচ্ছেন, আসলে সর্বশেষ পরিস্থিতি যে যেটা আপনার বলছিলাম সেরকমই আছে। সর্বশেষ পরিস্থিতি এখনো সেরকম কিছু পরিবর্তন হয়নি। তবে সর্বশেষ যেটা আমরা অসমর্থিত সূত্র থেকে যেটা জানতে পারছি, বা অসমর্থিত যেটি এখনো নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে জানতে পারিনি, যে মামলা হওয়ার সম্ভাবনা আছে এবং লঞ্চ যারা স্টাফ আছে ওখানে চারজন থেকে পাঁচজন লঞ্চের যে সুপারভাইজার বা লঞ্চের মাস্টার যারা আছেন, কর্তৃপক্ষ যারা আছে, তাদের কিন্তু কিছু প্রতিনিধি থানায় আছেন, তারা তারা যাদেরকে শনাক্ত করবেন তাদের বিরুদ্ধে মামলা হবে, এমনটাই কিন্তু আমরা একটি অসমর্থিত সূত্র থেকে জানতে পারছি। আসলে আপনাদের এই বিষয়টি নিয়ে আমরা ক্লিয়ার, পরবর্তীতে সর্বশেষ তথ্য পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ মাইনুল মল্লিক, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। যে সঠিকভাবে বিচার যাচাই বাছাই না করে গ্রেপ্তার করা ঠিক হয়নি। আসলে এরকম যে আপনার মতামতের জন্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে এসকেটিভির সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাকে মতামত দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা আমরা এই বিষয়টি আসলে আপনাদেরকে আমাদের লাইভে আপনারা জানতে চাচ্ছিলেন যে আসলে কেন বিষয়টি বা কেন এইসব যাত্রীদের আঠাশ জন যাত্রীদের ঈদের আগের দিন এরকম গ্রেপ্তার করা হলো, সেই বিষয়টি নিয়ে আপনাদেরকে সেই বিষয়টি নিয়ে জানালাম। তো প্রিয় রবিউল ইসলাম, রাকিবুল ইসলাম, সরি রাকিবুল ইসলাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। লঞ্চ স্টাফদের ব্যবহার ভালো না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। আশা করি সবাই সবাইকে হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে ছেড়ে দেওয়া হবে। আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন ভাই। জি, ধন্যবাদ আপনাকে রাসেল রবি রাকিবুল ইসলাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এসকে টিভির সাথে সংযুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা যারা আপনারা যারা আমাদের সাথে শুনছেন বা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করছি বেতাগী নিয়ে এখন আজকে সবচেয়ে উল্লেখযোগ্য এবং একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে ঘটনার ইতিমধ্যে একটি চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি হয়েছে, সেই বিষয়টি বিষয়ের সর্বশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা আজকে লাইভটি শেষ করব। তো যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন বা পরবর্তীতে এই লাইভটি দেখবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজকে সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যে আজকে ঈদ অনুষ্ঠিত হচ্ছে, ঈদ উল ফিতর অনুষ্ঠিত হচ্ছে। তাই আগামীকালকে কিন্তু আমাদের আমাদের ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে, মুসলমানদের সবচেয়ে ধর্মীয় অনুষ্ঠান যে ঈদ উল ফিতর, সেটি আগামীকাল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।